গুড মর্নিং বন্ধুরা, আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজ হলো তোমার শুক্রবার। সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি চেয়ারের মধ্যে এক রাশ জামা কাপড় পড়ে আছে। জামা কাপড়গুলোকে আগে গুছিয়ে নিতে হবে। রেগুলার দুবার করে যদি আলনাটা গোছানো যায় তাহলেই দেখবে ঘরটা দেখবো পরিষ্কার লাগে। এক এক সময় মনে হয় আলনাটা না কিনে একটা ওয়ার্ড্রপ কিনে নিলে খুব ভালো হতো। তবু জামা কাপড়গুলো এরকম বক্সে বক্সে করে নিয়ে রেখে গুছিয়ে লক করে দিলে কেউ অত দেখতে পারতো না। কিন্তু আলনা তো ওপেন থাকে, তো তোমাকে বাধ্য হয়ে রেগুলারলি তুমি যদি না গোছাও দুবার করে তিনবার করে, তোমার দেখতে খুব বাজে হয়ে যায়। হুম আগেরবার তনুর অনেক জামা কাপড় ছিল যেগুলো তনুর গায়ে আর হচ্ছিলো না। আমি কী করেছিলাম তখন, ওই আলমারিতেও রাখার জায়গা নেই, কোথায় রাখবো রে বাবা এগুলোকে নিয়ে, ওই জন্য ওগুলোকে ভালো করে কেচে ধুয়ে পরিষ্কার করে আমি দিয়ে দিয়েছিলাম। তখন ওর তনুর পিসি ছিল, ওকেই দিয়েছিলাম, ও সেই আশ্রমে দেওয়ার জন্য। হ্যাঁ, তাও যখন কোনো জামা কাপড় কাউকে দিতে হয় তখন ওই কেচে কুচে কিংবা লবণ জলে ধুয়েই দিতে হয়, নাহলে কেউ যদি কেউ মানে কোনো ক্ষতি করতে চায় করলেও করতে পারে। ওই জন্য সবসময় বড়রা বলে লবণ জলে ধুয়ে কিংবা সার্ফ দিয়ে ভালো করে কেচে লোককে দাও। এই স্ট্যান্ডটা ভর্তি হয়েছিল জামা কাপড় এতক্ষণ, এই সব কিছু গোছানো হলো। কাল তো এসে একটু কফি খাবো বলে চারিদিক খুঁজলাম, কোথাও খুঁজে পেলাম না। লাস্টে দেখলাম যে ফ্রিজের মধ্যে একটা প্যাকেটে করে রাখা রয়েছে। আর ওই জন্য বলি তনু আজকে তাহলে এখন সকালবেলা একটুখানি কফি করি, বললো হ্যাঁ করো। আর এই কফিটা করে নিয়েছি, এখানে মাছটাও অলরেডি ভাজতে দিয়ে দিয়েছি। আর আজকে তনুর রেজাল্ট আউট হবে একটু।
কি তুমি কলেজ এই আয় আয় আয়। সবাই তুমি ক্যামেরাটাকে নিয়ে এরকম করে যাবে।
কী হয়েছে বল? বিছনা চাদরটা গোছা।
যেই যেই আর যেতে যাবো ক্যামেরাটাকে নিয়ে
হ্যাঁ
কি হচ্ছে বল, এই কোথায় চলে যাচ্ছে করতে।
বল,
আর কিছু বলবো না। ও মামা, আমার নাক এখানটা বন্ধ হয়ে গেছে।
বন্ধ হয়ে যাচ্ছে। চাটা খেয়ে এই কফিটা খেয়ে নে, খেয়ে নিয়ে করবি। ওই আজকে রেজাল্ট আউট হবে তো, এখন সকালবেলা ওর নাক বন্ধ হয়ে যাবে, শরীরটা ভালো লাগবে না, অনেক কিছু হবে জানো তো। ও তো আজকে CMA এর রেজাল্ট আউট হচ্ছে, মানে আউট হচ্ছে বলে এখন আউট হয়নি, আর হবে আর কি, ওই আটটার সময় করে বেরোবে। ওই জন্য ওর যেন মানে কিছু ভালোও লাগছে না খেতে। আর আমি যেন যে রান্না করছি, যেন রান্না করতেও আমার যেন ইচ্ছা লাগছে না, সেই মনটা পড়ে আছে গিয়ে এখন বিছানায় চুপ করে বসে থাকি, আর কখন রেজাল্টটা আউট হবে আর চুপ করে বসে বসে দেখি। আর কালকে আসার সময় পুঁই শাক নিয়ে এসেছিলাম আর লাউ নিয়ে এসেছিলাম। আজকে একটু পুঁই শাকের তরকারি করব আর মাছের ঝাল করব। মাছ ভাজতে গিয়ে দেখি তেলটা একটু বেশি হয়ে গেছে, না এতটা তেলে খাওয়া তো ঠিক নয়, ওই জন্য কী করলাম তেলটা একটু হাতায় করে তুলে নিলাম। আর একটু পাঁচ ফোড়ন দিয়ে আর এই আদা রসুন আর সামান্য একটু পেঁয়াজ, পেঁয়াজ ফুরিয়ে গেছে গো, পেঁয়াজটা আনা নেই, ওই জন্য ভেজে নিলাম ভালো করে। আর এই মাছের মাথা আধখানা ছিল, ওটাকে ভাজা রাখ ভেজে নিয়েছিলাম, ওটাকে একটুখানি ভেঙে দিলাম। দিয়ে পুঁই শাক দিয়েছি, পুঁই শাকে কুমড়ো আলু আর কাঁঠালের দানার বীজগুলো সেই রেখে দিয়েছিলাম, ওইটা একটু দিচ্ছি। ওটা কিন্তু পুঁই শাকে দেখলে খেতে খুব ভালো লাগে। আর এর মধ্যে একটু যেমন দেয় নুন হলুদ একটু মিষ্টি লঙ্কার গুঁড়ো এগুলো সব দিয়ে ভালো করে নাড়ানাড়ি করে একটু জল ঢেলে চাপা দিয়ে রেখে দেবো। তাহলে পুঁই শাকের ওই ডাঁটা ফাঁটাগুলো আলু টালুগুলো ভালো সেদ্ধ হয়ে যাবে ততক্ষণ। আর এটা ততক্ষণ চাপা দেওয়া থাক। আর আমি এখানে হচ্ছে তোমার ওই মাছের ঝালের জন্য ওই সর্ষে একটু পোস্ত একটু কাঁচা লঙ্কা বেটে রেখে দিচ্ছি।
এটা হচ্ছে। আর এখানে আমি সর্ষে পোস্তটাকে বেটে নিই।
পুঁই শাকের তরকারিটা হয়ে গেলেই মাছের ঝালটা নামিয়ে দেবো। আর ওইদিকে অলরেডি ভাতটাও প্রায় ফুটে এসেছে, আর আর পাঁচ মিনিটের মতো গেলে ভাতটাও আমার মোটামুটি কমপ্লিট হয়ে যাবে।
কি করবি?
খুব ভয় লাগছে, হাত পা পুরো ঠান্ডা হয়ে যাচ্ছে। আজকে সিএম এর ফার্স্ট ইন্টার্নশিপের রেজাল্ট আউট হচ্ছে। এখন ওর বন্ধুরা ফোন করে খবর দিল যে রেজাল্ট আউট হয়ে গেছে। বুকের ভেতরে যেন ধড়ফড় করছে একদম।
কিন্তু কমপ্লিট, গ্রুপ ওয়ান কমপ্লিট।
হে ঝিঙ্কু ঝিঙ্কু, এ ঢিঙ্কু ঝিঙ্কু, এ ঢিঙ্কু ঝিঙ্কু,
দেখিয়ে দিয়েছো, যাও।
এই দেখো আমাদের তনুবুড়ি পাস করে গেছে। হে কি মজা, কনগ্রাচুলেশন এসে গেছে। এবার আর সেকেন্ড গ্রুপটা দিতে হবে, তাই তো? দিদাকে আর মাসিকে একটা ফোন করে খবর দি। আনন্দ হচ্ছে? ঠিক আছে, আজকে কি খাওয়া হয় রাত্রিবেলা?
তুই কাঁদছে রে মা পুরো।
হ্যাঁ, আমার চোখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছিল।
দাঁড়া, তোকে স্ক্রিনশট পাঠিয়েছি।
হ্যাঁ, স্ক্রিনশট পাঠিয়ে দে। এত ভয় লাগছিল না, হাত পা গুলো ঠান্ডা হয়ে যাচ্ছে যেন। আর এই এই এইটাতে পাস করা তো খুব টাফ, আর ও প্রচুর পরিশ্রম করেছে, সেই তুলনায় যদি ও না ভালো রেজাল্টটা করতে পারতো তাহলে কতটা খারাপ লাগতো। এই যে ও পাস করে গেছে, এটা আনন্দে চোখে জল এসে যাচ্ছে। খেয়ে নিয়ে আজকে পুঁই শাকের তরকারি, মাছের ঝাল হয়েছে। অনেকদিন পর পুঁই শাক হলো আমাদের বাড়িতে। সন্ধ্যাবেলা বাড়ি এলাম, এসে একটুখানি চা খেয়েছি, খেয়ে আর বসেছিলাম। আর এই তনুবুড়ি এখন চলে এসেছে, বলছি যে আমার পায়ের শিরাটাতে কেমন কনকন করছে বলে বলছে আমি তাহলে চাউমিনটা বানিয়ে দিই। আমি ওকে বললাম আসার সময় একটু পিৎজা নিয়ে আসি, তুই আজ ভালো রেজাল্ট করলি, পাস করে গেলি। এখানে এই সিএমএ ইন্ডাস্ট্রিতে পাস করাটাই হচ্ছে সবচাইতে বেশি চাপের, ঠিক আছে? তো আমি একটু নিয়ে আসি, বললো না কদিন পরে গোপালের জন্মদিন আছে, জন্মাষ্টমী আছে।
ওরা সারাক্ষণ জোরে জোরে কথা বলছে বাবা, গগন ফেটে যাবে। হ্যাঁ, তো সেই জন্য আমাকে বললো কি যে এক কাজ করো, আমার তো জন্মদিনও আছে আঠাশ তারিখ, তো সেদিনকে রান্না করবে, আজকে আর তোমাকে আনতে হবে না কিচ্ছু। ওই জন্য আর ওর শরীরটাও বলছে নাকি ভালো নেই, সকাল থেকে তো সর্দি করেছে, মাথার কাছে পাখা চালিয়ে শোয়া, একদম বড় স্ট্যান্ড ফ্যানটা, ঠান্ডাটা লেগে গেছে, এখন বর্ষাকালের সিজন, ব্যাস ওই জন্য বলে আনতে হবে না, তুমি এ করো। আমি চাউমিনটা করতে যাচ্ছিলাম, আর পায়ের শিরাটা কেমন এত টান হচ্ছে, এত লাগছে, ও বলছে যে তুমি বসো আমি করছি। না রে, তুই তোর শরীরটা ভালো নেই, তুই করবি, আমি করে দিচ্ছি। বলতে ও আবার দেখি সবজিগুলো নিয়ে এসে আবার কাটতে বসে গেছে। আজকে একটা জিনিস মানে কি বলবো, আমাকে আমার একটা স্টুডেন্ট বলছে আজকে, তারপরে ওদের জেনারেশনটা আঠেরো বছর ওরা পার হয়ে গেছে আর কি, একুশ বছর মতো বয়স। বলছে আজকে তাহলে কিরাম কি চলছে তোমাদের এরিয়ায়? বলছে কি হবে এসব করে, এত লোকের এত ধর্ষণ যখন হচ্ছে তখন তো কেউ করছে না, আর এটা নিয়ে এত মাতামাতি করার কি আছে? আমি কি তুমি একটা মেয়ে হয়ে বলছো? আর যদি তোমার হয়, তোমার যদি পাঁচজন না বেরোয় তাহলে কি করবে? তখন চুপ করে আছে। এটা কোনো মানে হলো, যুক্তি কথা হলো? আজকে এই কাণ্ড নিয়ে সারা দুনিয়া, সারা জায়গা, সারা রাজ্যের লোক, সারা রাজ্যের বাইরের লোক করছে। হ্যাঁ, তা এক একটা মানুষের এক এক রকমের ধারণা। আমি আর কিছু বলিনি, চুপ করেই গেলাম ব্যাপারটা শুনে। হুম, তারপরে বললাম যা, যখন আমি বললাম তখন ও চুপ করে আছে, ওর কথায় উত্তর দিল না বলে আমি আর কিছু বললাম না। যাই হোক, যারা মানুষ যারা লড়াই করছে আজকে, তাদেরকে আমরা যদি রাস্তায় বেরিয়ে তাদেরকে সমর্থন করতে না পারি, তো আমরা তাদেরকে এটা হারিয়ে দেবো কেন? কি হবে কি হবে? তারা যে লড়ছে তাদেরকে লড়তে দেওয়ার জন্য মনোযোগটা তো বাড়াতে হবে, মনোবলটা তাদের তো বাড়াতে হবে যে না, আমাদের দাবি মানতে হবে। আজকে যারা এই ঘটনায় জড়িত তাদেরকে দোষীদের শাস্তি দিতে হবে। হ্যাঁ, এটুকু তো আমরা পারি করতে ঘরে বসে। কিছু মানুষের এইটুকুও নেই, তাই তো দেখে দেখে মানে অবাক হয়ে যাচ্ছি। চলে বাসন আছে ফ্রি, আমি খালি বলি বাসন আছে ফ্রিজে, বেশি বাসন আছে। সকালবেলা ও ভাত খেয়েছে, আর পুঁই শাকের তরকারিটা খুব ভালো হয়েছে, মাছের ঝালটাকে খায়নি বদমাইশ মেয়ে। পুঁই শাকের তরকারিটা ভালো হয়েছে, ওই দিয়েও ভাত খেয়ে নিয়েছে। আর অনেকদিন পরে পুঁই শাকটা হয়েছে, আমি ভেবেইছিলাম ওরা পুঁই শাকের তরকারিটা খেয়ে নেবে, মাছের ঝালটাকে খায়নি। মাছের ঝালটা ফ্রিজে পড়ে রয়েছে। আমি বললাম যে রুটি করে দিই, বললো না রুটি খাবো না, চাউমিন খাবো, কালকে আমাকে দু পিস মাছ করে দেবে, আমি দু পিস মাছই খেয়ে নেবো, সত্যি বলছি সত্যি বলছি করছে। আর বেসিনে কতগুলো বাসন আছে মাঝি, আর এই এখন বসে বসে এখন গাজর কাটছে, আর বাঁধাকপিটা বার করছে। বাঁধাকপিটা কবে নিয়ে এসেছি, কি অবস্থা হয়ে গেছে। তো এ জন্মাষ্টমী, রবিবার দিন তো নিরামিষ খেতে হয়। আর বাঁধাকপিটা হাল দেখলে মানে বাঁধাকপি বলবে আমাকে ছেড়ে দে, আমার আমার অবস্থা খুব খারাপ। আর এই যে গাজর কাটছে, এখন এখানে চায়ের বাসন পড়ে আছে, সকালবেলা ওখানে বাসনগুলো সব মেজে গেছি, আর এখন ওই বেসিনে ওই যে হাঁড়ি ফাঁড়ি সব পড়ে আছে। সবাই এখানে কলা আছে, হ্যাঁ কলাটা খাবি, কালকে তোকে ইয়ে করে দেবো, কুলেখাড়া শাক সেদ্ধ করে দেবো। আর এর মধ্যে দেখ পেঁয়াজ আছে, চাউমিনে দিবি তো, ধরে নে প্যাকেটটা একবার। হ্যাঁ পেঁয়াজটা করে চুবড়ি আছে ঢেলে রাখ, আর এইটাকে আমি ফ্রিজে রেখে দিই, কুলেখাড়া শাকটা কালকে ভাতে দিয়ে দেবো। আর সেদ্ধ ফেদ্ধ করে দেবো, ঠিক আছে। তাহলে আগে চাউমিনটা বানিয়ে নিই, তারপর আসছি। হ্যাঁ পায়ে পাটা খুব লাগছে, কেন লাগছে বুঝতেই পারছি না। শিরাটার কাছটা কিরকম টান মতো ধরে আছে, টান মতো। চাউমিনটা করে নিলাম, তনু একটু হেল্প করে দিল, কাটা কাটাকুটিগুলো করে দিল। আমি এখানে বাসনগুলো ছিল মাজলাম, আবার কিছু করেছে সেগুলো আবার খেয়ে আবার মাজবো। চাউমিনটা রেডি হয়ে গেল। দুজনে মিলে করলে হুড় করে হয়ে যায়, মানে সময়টা অতটা লাগে না। অনেকটা করে ফেলেছি, একটুখানি রেখে দেবো যদি সকালবেলা টিফিনে খায় খাবে।
হাতে দেখাচ্ছে সুতোর মতো মুখে ঢুকেই যাচ্ছে, ঢুকেই যাচ্ছে।
হ্যাঁ তুইও খেয়ে নে, খেয়ে নে। চাউমিনটা খুব ভালো হয়েছে খেতে, তনু চাউমিনটা খুব ভালো করে। পাটা কি অবস্থা, এত ব্যথা হচ্ছে, লাস্টে আমি পাটাকে এরমভাবে বেঁধে আর রেখে দিয়েছি যাতে ব্যথাটা একটু কম হয়, ক্রেপ ব্যান্ডেজ দিয়ে। এই এই সিটার এইখানটা খালি ব্যথা করছে, এইখানটা, আর এটা বেঁধে দিয়েছিলাম ভেতরটা সেই ধকাং ধকাং করছে, আর ভাল লাগছে না আজকে। আমি তনুকে বলছি, তনু আজকে আমার আর ভাল লাগছে না, আমি ঘুমিয়ে পড়ছি। তনু বলছে হ্যাঁ তুমি শুয়ে পড়ো, আমি মশারিটা বরঞ্চ খাটিয়ে দিচ্ছি। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট। আর আমাদের দাবি মানতে হবে।